বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটের মধ্যে স্কিনের মধ্যে instant parlour facial like glow নিয়ে আসতে চাও? নিজেদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকটা ফর্সা, উজ্জ্বল, ঝলমল করে নিতে চাও? তাহলে আজকের রেমেডিটা তোমাদের জন্য। তোমাদের স্কিনটা যদি কুচকে যাচ্ছে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, স্কিনটা টান টান হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, দাগ ছোপ রয়েছে, তাহলে আজকের রেমেডিটা এই সমস্ত প্রবলেম দূর করে কিন্তু তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন ও গ্লোয়িং করে তুলবে।
Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কিভাবে তোমরা পার্লারে না গিয়ে নিজেরাই একদম ঘরে থাকা জিনিসগুলো দিয়ে নিজেদের স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসতে পারো। দেখো, শীতকালে দেখবে বিশেষ করে বিয়ে বাড়ি, অনুষ্ঠান, পার্টি তো লেগেই আছে, এই সিজনটাই এরম। আর এই সময় কিন্তু ঠান্ডা হাওয়ার পক্ষে শীত পড়ার ফলে আমাদের স্কিনটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, স্কিনটা ফেটে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না, স্কিনটা না একদম ডাল, নিষ্প্রাণ হয়ে যায়। তো এই সময় আমরা কি করি, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে না ফেসিয়াল করি, যাতে আমাদের স্কিনের মধ্যে গ্লো আসে, স্কিনটা ব্রাইট হয়, স্কিনে যে ট্যান থাকে বা দাগ ছোপ থাকে সেটা লাইট হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো না, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তার পাশাপাশি তোমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে, স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে দেবে, আর স্কিনের মধ্যে কিন্তু instant parlour facial like glow নিয়ে চলে আসবে। যে কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, অথবা সপ্তাহে একদিন করে নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে কিন্তু এটা অ্যাড করতে পারো। তাহলে চলো দেখে নিই কিভাবে খুব অল্প খরচে তোমরা ঘরে থাকা জিনিসগুলো দিয়ে স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারো আর স্কিনটাকে ইনস্ট্যান্ট একদম ফর্সা, উজ্জ্বল ঝলমলে করে নিতে পারো।
তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো ভ্যাসলিন। ভ্যাসলিন কি করে, আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। আমাদের যে স্কিন ফেটে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, কুচকে যায়, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। দেখবে উইন্টারে অনেকেরই কিন্তু হাত পা ফেটে যায়, লাইন্স চলে আসে, স্কিনটা কুচকে যায়, সেই সমস্ত প্রবলেমকে দূর করে স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ চামচের মতো কোকোনাট অয়েল। যতটা নারকেল ভ্যাসলিন নেবে ততটাই কিন্তু নারকেল তেল এখানে অ্যাড করবে। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে নারিশ করতে সাহায্য করে, ময়শ্চারাইজ করতে সাহায্য করে, আমাদের স্কিনকে না ইয়াং, গ্লোয়িং, বিউটিফুল, ব্রাইট করতে সাহায্য করে, আমাদের স্কিনে যে দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করতে সাহায্য করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু বয়সের ছাপ দূর করে ভালো একটা গ্লো নিয়ে আসে, দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে না দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসতে সাহায্য করে। লেবু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে না পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। এর পাশাপাশি কিন্তু আমাদের স্কিন টোনটাকেও লেমন জুস ইনক্রিজ করতে সাহায্য করে। এবার দুটোকে, সবকটা জিনিসকে ভালো করে মিক্স করে নিয়েছি। নেক্সট আমি এটার মধ্যে যে জিনিসটা অ্যাড করছি না, সেটা হচ্ছে 1 চামচ পরিমাণ বেসন। হ্যাঁ, বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে। বেসনের যে ছোটো ছোটো দানাগুলো আছে না, আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, আমাদের স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কার করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা বা এক্সেসিভ অয়েল থাকে না, সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করেছি 1 চামচ পরিমাণ টক দই। টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, তার পাশাপাশি কিন্তু অনেক ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনকে না ব্রাইট করতে সাহায্য করে, দাগছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে কিন্তু সাহায্য করে। আর নেক্সট এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে 1 চিমটে হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর আমাদের রঙকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। খুব ভালো করে সবকটা জিনিস মিক্স করে নেবে, তাহলেই কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এটা দেখতেই পাচ্ছ একটা ঠিক ঘন টেক্সচারে, ক্রিমি টেক্সচারে কিন্তু পরিণত হয়ে গেছে। আর এটা কিন্তু ইউজ করার জন্য রেডি হয়ে গেছে। তার আগে একটা বানাবো ডিআইওয়াই ক্লেন্সার, এটাকে ইউজ করার আগে। তো তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel একটা ভালো ক্লেন্সারের কাজ করে, তার পাশাপাশি আমাদের স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং, ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণ রোজ ওয়াটার। রোজ ওয়াটার কী করে? রোজ ওয়াটার কিন্তু আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে, তার পাশাপাশি আমাদের যে ওপেন পোর্সগুলো থাকে না, সেগুলোকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, ওপেন পোর্সকে দূর করে, আর স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। খুব ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে আমি জাস্ট কয়েক ফোঁটা নারকেল তেল অ্যাড করে দিচ্ছি। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য না খুব ভালো একটা ক্লেন্সারের কাজ করে, আর ডিপ ক্লিন করতে সাহায্য করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা থাকে না, সেগুলোও দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে এসে। খুব ভালো করে মিক্স করবে, তাহলেই কিন্তু আমাদের ডিআইওয়াই ডিপ ক্লেন্সার একদম রেডি। আর এটাকে কিন্তু একটু বেশি পরিমাণে বানিয়ে চাইলে তোমরা স্টোর করে রাখতে পারো, এভরিডে ইউজ করতে পারো। চলো দেখে নিই এবার কিভাবে ব্যবহার করবে। প্রথমে দেখো ফেসটাকে ভালো করে ক্লেন্সিং করে নেবো, তার জন্য এই ডিআইওয়াই ক্লেন্সারটা অ্যাপ্লাই করছি, আর হালকা হাতে কিন্তু আমাদের স্কিনে মাসাজ দেবো। এটা না ক্লেন্সার কাম মাসাজ ক্রিম, স্কিনকে ভালোভাবে ক্লিনও করবে, তার পাশাপাশি এটা দিয়ে কিন্তু মাসাজ করলেও আমাদের স্কিনের এজিং সাইনটা দূর হবে, স্কিনের যে দাগ ছোপ আছে কিংবা ধরো স্কিনটা যদি ঝুলে যায়, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, সেই সমস্ত প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। পার্লারে গেলে ফেশিয়াল করলে দেখবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো স্কিনের মধ্যে আসে। তো আমরা এখানে এই ডিআইওয়াই ক্লেনজারটা দিয়ে আমাদের স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দেবো। আর দেখতেই পাচ্ছ এটা স্কিনের মধ্যে কতটা গ্লো নিয়ে আসতে সাহায্য করছে। খুব ভালোভাবে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, স্কিনটা ডিপ ক্লিন হবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা অ্যান্ড যে এক্সেসিভ অয়েলটা আছে না, সেটাও কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর আমি এখানে খুব হালকা উষ্ণ গরম জল ইউজ করেছি, তাতে কি হবে, স্কিনটা কিন্তু খুব ভালো ক্লিন হয়ে যাবে, একদম ডিপ ক্লিন হবে। আর উইন্টারে যে একটা ঠান্ডা লাগার প্রবণতা থাকে না ফেশিয়াল করলে, তো সেই প্রবলেমটাও হবে না। আর প্রথম স্টেপটাতেই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচকে করছে। এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। পার্লারে গেলে ফেশিয়াল করে যেরকম গ্লো আসে না, আজকের রেমেডিটা কিন্তু সেই রকমই একটা গ্লো তোমাদের স্কিনের মধ্যে নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে ক্লিন করে নিয়েছি ফেসটা। এবার আমি অ্যাপ্লাই করছি skin lightening and brightening detan face mask, যেটা আমরা বানিয়ে আগে রেখে দিয়েছিলাম। তো এটা না আমি ফুল ফেসে ব্যবহার করছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে কিন্তু এটাকে ইউজ করে নিতে পারো। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করবে। পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, অথবা উইকলি স্কিন কেয়ার রুটিনে, বিশেষ করে শীতকালে কিন্তু সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। সারা সপ্তাহ যে পুরনো জমে থাকা ময়লা, ট্যানিং আছে না, সেটা কিন্তু রিমুভ করে দেবে আর স্কিনকে একদম চকচকে উজ্জ্বল করবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে যেরকম গ্লো আসে না, সেরকমই গ্লো কিন্তু স্কিনের মধ্যে চলে আসবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেই দেখবে গলা, হাত, পা, ঘাড়, কুনুনি, আন্ডারআর্ম পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, তো সেইগুলোকে কিন্তু এটা রিমুভ করতে সাহায্য করবে। তার পাশাপাশি স্কিনকে কিন্তু একদম ড্রাই করবে না। দেখবে অনেক সময় না বেশিরভাগ ডিট্যান ইউজ করলে স্কিনটা একটু ড্রাই আউট হয়ে যায়, তবে এই ডিট্যানটা কিন্তু তোমাদের স্কিনকে একদমই ড্রাই আউট করবে না। উইন্টারের জন্য কিন্তু একদম পারফেক্ট। গভীরে গিয়ে স্কিনকে পরিষ্কার করবে, কালো ভাব, ট্যান, ময়লাকে, দাগছোপকে দূর করবে, কিন্তু তার পাশাপাশি স্কিনকে কিন্তু সফট, স্মুথ, সাপল আর গ্লোয়িং করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেসে আমি কিন্তু এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার হাতে পায়ে রাখলে বা বডিতে রাখলে এটাকে 10 থেকে 15 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে মাস্কটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর যদি ফেসে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে বলবো যে 5 থেকে 7 মিনিট, ম্যাক্সিমাম 10 মিনিট, তার বেশি কিন্তু এটাকে রাখার কোনো প্রয়োজন নেই। তো দেখো আমি জাস্ট 5 থেকে 7 মিনিট এটা আমার স্কিনে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে না এটা সেমি ড্রাই হয়ে যাবে, তখন হালকা হাতে স্কিনের মধ্যে এইভাবে একটু মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা ডিপ ক্লিন হয়ে যাবে। স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে, পুরনো জমে থাকা ময়লা আছে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা আছে, ট্যানিং আছে, সেটা না ডিপ ক্লিন হয়ে যাবে। তার পাশাপাশি যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে না, বিশেষ করে nose area, forehead area, chin area, যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো রয়েছে সেখানেও একটু হালকা হাতে এইভাবে একটু ভালো করে রাব করে নেবে, তাহলে কি হবে, যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো আছে না, সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। বেশিক্ষণ না, জাস্ট 1 থেকে 2 মিনিট হালকা হাতে একটু মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়ালের সাহায্যে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, মাস্কটাকে রিমুভ করে নেবে। আর মাস্কটাকে রিমুভ করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। মাস্কটাকে ভালো করে রিমুভ করার পরে স্কিনটাকে জাস্ট জল দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নেবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সকলেই ইউজ করতে পারো, তবে ছোট বাচ্চাদের কিন্তু ইউজ করাবে না, কারণ এটা একটা ডিআইওয়াই ব্লিচ বা ডিট্যান বলতে পারো। তো ছোটদের কিন্তু সেটার একদমই প্রয়োজন নেই। ছেলে মেয়ে, টিনেজার নিজেদের স্কিনকে ব্রাইট করার জন্য, পুরনো জমে থাকা ময়লা বা কালো ভাব ট্যানকে রিমুভ করার জন্য কিন্তু এটাকে ইউজ করতে পারো। তো দেখো মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে নিচ্ছি। এবার জল দিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নেবো। এরপরে কিন্তু ফেস ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। এবার দেখো মাস্কটাকে ক্লিন করার পরে দেখতেই পাচ্ছ জাস্ট জল দিয়ে ধুয়েছে আর স্কিনটা কত ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। আর আমি কিন্তু ভীষণ সফট অ্যান্ড স্মুথও ফিল করছি। তো তোমরাও ট্রাই করে দেখো, দেখবে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট কিন্তু একটা ফেশিয়াল লাইক গ্লো চলে আসবে। আচ্ছা, এটা যদি রাত্রিবেলা তোমরা ট্রাই করো না, তাহলে আমি তোমাদের সঙ্গে একটা DIY anti ageing night cream share করছি। তো তার জন্য লাগবে ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule. খুব সহজে লোকাল মার্কেটে, I mean local ওষুধের দোকানে তোমরা এটা পেয়ে যাবে। আর আমি এখান থেকে না একটা ভিটামিন ই ক্যাপসুল জাস্ট নিয়ে নিচ্ছি। আর এখান থেকে এক ড্রপ নিয়ে আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করছি। এটা কি হবে, তোমাদের চোখের নিচে যদি ডার্ক সার্কেল হয়ে যায় কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস চলে এসে, সেটাকে দূর করতে সাহায্য করবে। আর এইটা করবে যদি তোমরা রাত্রিবেলা করো, বিয়েবাড়ির অনুষ্ঠান যাওয়ার আগে কিন্তু এটার আর করার প্রয়োজন নেই, জাস্ট শুধু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে তাহলেই হবে। তবে যদি রাত্রিবেলা ট্রাই করো না, তো ওভারনাইট চোখের তলে এইভাবে না ভিটামিন ই অয়েল লাগিয়ে রাখবে, dark circle, fine lines, wrinkles দূর হবে। লিপস আমি এক ড্রপ অ্যাপ্লাই করে দিচ্ছি। সারা রাত যদি এভরিডে তোমরা যদি সারা রাত ভিটামিন ই লিপসের মধ্যে অ্যাপ্লাই করো না, লিপসটা একদম বেবি সফট পিঙ্ক থাকবে, সারা শীতেও কিন্তু একটুও ঠোঁট ফাটবে না। এরপর দেখো জাস্ট দু ফোঁটা আমি ভিটামিন ই অয়েল আমার হাতের মধ্যে নিয়েছি, আর এর মধ্যে আমি অ্যাড করছি Nivea cream as a moisturiser. তোমরা অন্য কোনো ময়শ্চারাইজার কিংবা অ্যালোভেরা জেলকেও অ্যাড করতে পারো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য। এবার দুটো জিনিসকে ভালো করে মিক্স করে না স্কিনকে ভালোভাবে ময়শ্চারাইজ করে নেবো। তোমরা কোনো নাইট ক্রিমও চাইলে ব্যবহার করতে পারো। ভিটামিন ই কি করে, আমাদের স্কিনের থেকে না ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, যে রুক্ষ সূক্ষ্ম কালো ভাবটা আছে না সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিন ড্যামেজটাকে না রিপেয়ার করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। খুব ভালো করে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে, দিয়ে ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবে। যাদের স্কিনটা প্রচণ্ড ড্রাই কিংবা উইন্টারের রেমেডিটা ট্রাই করছো, তারা কিন্তু ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, পুরো রাত্রি ধরে কিন্তু এটা স্কিনকে রিপেয়ার করবে, ওয়ার্ক করবে। আর যাদের স্কিনটা নর্মাল টু অয়েলি, তাদের আমি বলবো এটাকে অ্যাপ্লাই করার পরে ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে, দিয়ে জাস্ট 10 মিনিট মতো স্কিনের মধ্যে রেখে দেবে। তারপরে একটা ভিজে টাওয়ালের সাহায্যে না এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে নেবে। That's it, আর কিচ্ছু করার কিন্তু প্রয়োজন নেই। আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট ও গ্লোয়িং হয়ে গেছে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট, অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।